ভিউয়ার্স, মোবাইল ফোনের ব্যাটারি দীর্ঘ সময় নেওয়ার তো অনেক টিপস রয়েছে, বাট আপনি কটা মেনে চলেন? আচ্ছা ফাইন, আজকে আমি আপনাদের সামনে সাতটা টিপস নিয়ে আলোচনা করব, যেগুলো মেনে চললে আপনার ফোন আগে থেকে অনেকক্ষণ যাবে, অর্থাৎ ব্যাটারি ব্যাকআপ লং টাইম পাবেন। চলুন কথা না বলে ভিডিওতে চলে যাই। আর আমার ভিডিওটা ভালো, আর আমার এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেলে আমি টেক বিষয়ে একটা বিষয় নিয়ে কথা বলি। আচ্ছা, নাম্বার ওয়ানে যে বিষয়টি রেখেছি সেটা হচ্ছে আপনার ফোনের ব্রাইটনেস। আমি অনেক মানুষকে দেখেছি যারা ফোনের ব্রাইটনেস বাড়িয়ে ফোন ইউজ করে, এতে করে কিন্তু তাদের ভবিষ্যতের ভবিষ্যতে চোখের সমস্যা হয়, এমনকি এতে করে কিন্তু ফোনের ব্যাটারি খরচ হয়ে যাওয়ার একটা বড় অংশ হয়ে দাঁড়ায়। আপনারা চেষ্টা করবেন ফোনের ব্রাইটনেস কমিয়ে ইউজ করার অথবা অটোমোডে ইউজ করার। অটোমোড অটোমোড হচ্ছে আপনাকে তাপমাত্রা অনুযায়ী ডিসপ্লেতে আলো দেবে, অর্থাৎ আপনি যদি প্রচণ্ড রোদে থাকেন তাহলে আপনার তাহলে আপনার ফোন আপনাকে ডিসপ্লেতে বেশি আলো দেবে, আবার অন্ধকার থাকলে ডিসপ্লেতে আলো কম দেবে। টিপস নাম্বার টু হচ্ছে আপনার ফোনের ফোনের ওয়াইফাই যদি অন করা থাকে তাহলে অফ করে রাখবেন। আর যারা ওয়াইফাই ইউজ করেন না, ডাটা ইউজ করেন, তারা অপ্রয়োজনে ডাটাকে অন করে রাখবেন না, অফ করে রাখবেন। কারণ যখন আপনি ইন্টারনেট ব্রাউজ করেন না তখন যদি আপনার ফোন ডাটা বা ওয়াইফাই অন থাকে তাহলে থাকে তাহলে ব্যাটারি ব্যাটারি থেকে একটা চার্জের অংশ কেটে নেওয়া হয়। টিপস নাম্বার থ্রি হচ্ছে আপনার ফোনে যদি ব্লুটুথ অন থাকে তাহলে ব্লুটুথটাকে অফ করে রাখবেন, কারণ যখন আপনার ফোনে ব্লুটুথটা কারণ যখন আপনার ফোনে ব্লুটুথ অন থাকে তখন কিন্তু আপনার চারিদিকে যত ফোন আছে, যত ডিভাইস আছে ওগুলাকে আপনার ফোন খুঁজতে খুঁজতে থাকে, এতে করে কিন্তু আপনার ফোনের ব্যাটারির একটা অংশ কেটে নেওয়া হয়। টিপস নাম্বার চার হচ্ছে আপনার ফোনে যদি লোকেশন অন করা থাকে তাহলে লোকেশন অফ করে দিবেন, কারণ লোকেশন অন থাকলে আপনার চারিদিকে যত লোকেশন যত জায়গা আছে ওগুলো ওগুলাকে ওগুলাকে ট্র্যাক করে থাকে, তো এতে করে কিন্তু আপনার ফোনে আপনার ফোনের ব্যাটারির একটা চার্জ এদিকে একটা চার্জের একটা চার্জের একটা অংশ চলে যায়। টিপস নাম্বার ফাইভ হচ্ছে আপনার আপনার ফোনে ডার্ক মোড অন করে অন করে অন করে দেবেন, এতে করে কিন্তু আপনার চোখের জন্য ভালো হবে, আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবেন। টিপস নাম্বার সিক্স হচ্ছে আপনি আপনি যখন ফোনটা ইউজ করবেন তখন খেয়াল রাখবেন যাতে ফোনের চার্জ বিশ পার্সেন্টের নিচে না নেমে না আসে। টিপস নাম্বার সেভেন হচ্ছে আপনি যখন ফোনটাকে চার্জে দিবেন তখন চেষ্টা করবেন ফোনটাকে বিশ থেকে ফোনটাকে আশি পার্সেন্টের উপরে যাতে না হয়, এতে করে কিন্তু আপনার ফোনের ব্যাটারি হেলথ খুব ভালো থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।